জয়গুরু, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। তুমি কি জানো জীবনের নব্বই পার্সেন্ট সমস্যাই বাহিরের কোনো কারণে নয়, এটি তোমার মনের কারণে। আর সে মনকে শান্ত করার জন্য এবং সমস্যাকে ছোট করার জন্য গীতাতে খুব সুন্দরভাবে এর ব্যাখ্যা দেওয়া আছে। আজকে আমরা গীতার সাতটি ব্যাখ্যা নিয়ে আলোচনা করব, তাই আমাদের সঙ্গেই থাকুন। জীবনে কখনোই সমস্যাহীন হয় না, জীবনে সমস্যা থাকবেই। সমস্যা আজকে আসবে এবং কালকে চলে যাবে। এই সমস্যার মধ্য দিয়েই জীবন চলতে থাকে। গীতার সবচেয়ে বড় শিক্ষা হলো, গীতা আমাদেরকে সমস্যা থেকে পালাতে বা সমস্যাকে পরিবর্তন করতে শেখায় না। গীতা আমাদেরকে শিক্ষা দেয় মনকে পরিবর্তন করতে। গীতার প্রথম ব্যাখ্যা, মন মানুষের বন্ধু এবং মনই মানুষের শত্রু। একই পরিস্থিতিতে কেউ শান্ত থাকে, আবার কেউ ভেঙে পড়ে, কারণ পরিস্থিতি একই থাকে কিন্তু মন আলাদা হয়। যে মন অস্থির হয় সে মন অল্প সমস্যাতেই ভেঙে পড়ে, আর যে মন শান্ত ও স্থির হয় সে মন বড় সমস্যাতেও ভেঙে পড়ে না। এটাই গীতার প্রথম শিক্ষা। গীতার দ্বিতীয় শিক্ষা, কর্মে মন দাও, ফলে নয়। কর্মেই তোমার হাত আছে, কর্মফলে তোমার কোনো হাত নেই। আমরা কাজে থেকেও ফলের আশা বেশি করি। আমরা কোনো কাজ শুরু করার আগেই চিন্তা করি, কাজটা সফল হবে তো, লোকে হাসবে না তো, এবং পরবর্তীতে কি হবে। এই দুশ্চিন্তাই আমাদেরকে দুর্বল করে দেয়, আমাদের মনের জোর কমিয়ে দেয়। গীতা বলে, তোমার হাতে শুধু চেষ্টা, কাজ আর সততা। কর্মের ফলে তোমার কোনো নিয়ন্ত্রণ নেই। তুমি কাজ করে যাও, ফল ঠিক এক সময় তুমি পেয়ে যাবে। গীতার তৃতীয় শিক্ষা, রাগ হলো মানুষের বড় শত্রু। রাগ মানুষকে অন্ধ করে দেয়, রাগ মানুষকে বিভ্রান্ত করে, ভুল সিদ্ধান্ত নিতে বাধ্য করে। রাগ আসে ক্ষণিকের জন্য, কিন্তু তার ফল দীর্ঘস্থায়ী হয়। গীতা বলে, রাগ উঠলে সঙ্গে সঙ্গে প্রতিক্রিয়া দিও না, মনে মনে বলো এই মুহূর্তটা চলে যাবে। শান্তি ধরে রাখতে পারলেই তুমি জিতবে। গীতার চতুর্থ শিক্ষা, দুশ্চিন্তা থেকে কিছু পাওয়া যায় না।
দুশ্চিন্তা শুধু সিদ্ধান্তকে দুর্বল করে, পথকে অন্ধকার করে আর মনকে কষ্ট দেয়। গীতা বলে, যা তোমার নিয়ন্ত্রণে নেই তা নিয়ে চিন্তা কিসের? দুশ্চিন্তা না করে কর্মে মন দাও। অতীত চলে গেছে, ভবিষ্যৎ এখনো আসেনি। বর্তমানে এই তোমার কর্ম করে যাও, বর্তমানকেই উপলব্ধি করো, বর্তমানেই তোমার শান্তি। বর্তমান কখনোই তোমার মনে বর্তমানকে তুমি মনে রাখতে পারলেই সমস্যার সমাধান হয়। গীতার পঞ্চম শিক্ষা, অতিরিক্ত প্রত্যাশা দুঃখের মূল। আমরা চাই সব কিছু আমাদের মতো হোক, সবাই আমাদের মতো ভাবুক, ঘটনা সবসময় সফল হোক, কিন্তু জীবন এমন নয়। গীতায় বলে, প্রত্যাশা কম রাখো, গ্রহণশীলতা বাড়াও, আর তুমি আর তুমি আর তুমি যা আছে তা নিয়েই কৃতজ্ঞ থাকো। যা নেই তার জন্য ধৈর্য ধরো, আর যা পেয়েছো তা তুমি সাদরে গ্রহণ করো। যা এখনও তুমি পাওনি তার জন্য ধৈর্য ধরো এবং যা পেয়েছো তার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করো। গীতার ষষ্ঠ শিক্ষা, দায়িত্ব পালন। নিজের দায়িত্ব থেকে পালালে সমস্যা আরও বাড়বে। দায়িত্ব পালন করতে পারলে সমস্যা কমে। দায়িত্ব মানুষকে ভিতর থেকে শক্তিশালী করে। আর গীতা বলে, তো যা তোমার দায়িত্ব তুমি তা আন্তরিকভাবে পালন করো। দায়িত্ব পালন মানুষকে পথ দেখায়, আত্মবিশ্বাস বাড়ায় ও মনকে শক্ত করে। সপ্তম শিক্ষা, সুখ ও দুঃখ দুইটাই স্বাভাবিক। সুখ এবং দুঃখে যে বিচলিত হয় না, এ দুটাকে যে স্বাভাবিকভাবে নিতে পারে সে স্থির, তার মন খুব শান্ত। আজ সুখ পেয়েছ, কাল সেটা অন্যরকম হবে। আজ দুঃখ পেয়েছ, সেটা তোমার কালকে গল্প হয়ে যাবে। গীতা শিখায়, যা আছে তা গ্রহণ করো, যা যাচ্ছে তাকে ছেড়ে দাও। শান্তি আছে ঠিক এখানেই। গীতার এই সাতটি ব্যাখ্যা ও সাতটি শিক্ষা জীবন বদলে দিতে পারে। সমস্যা যত বড়ই হোক, মনকে শান্ত করো। মনকে শান্ত রাখতে পারলেই পথ পরিষ্কার হবে। আগে কর্ম শুরু করো, কাজ শুরু করো এবং সিদ্ধান্ত নাও। পথ এভাবেই তোমার পরিষ্কার হয়ে যাবে পথ চলতে শুরু করলে। রাগ, দুশ্চিন্তা, প্রত্যাশা কমালে মন শক্ত হয়। দায়িত্ব পালন মানুষকে উন্নত করে, আর সুখ দুঃখ গ্রহণ করতে পারলে জীবন জীবনে স্থিরতা আসে। গীতা বলে, বাহিরে খুঁজো না, শান্তি তোমার ভিতরেই আছে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর একটি কমেন্ট করে যেতেও ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য এবং ভিডিওটি দেখার জন্য। জয় গুরু।